আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাজার থেকে আজকে একটা মোরগ নিয়ে আসছে, তো মোরগটা রান্না হবে। তো চলুন মোরগটা রান্না শুরু করে দেই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আমি এখানে মোরগটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আলু দিয়ে পাতলা ঝোল হবে মোরগটা, সেজন্য আমি আলু কেটে নিয়েছি কয়েকটা। তো আমি আলুগুলো ভাজার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন চলুন আলুগুলোকে দিয়ে ভেজে নিই। আমার ছেলে মেয়ে, বিশেষ করে আমার ছেলেটা মাংসের চাইতে আলু বেশি পছন্দ করে, ওর জন্যই আলু দেওয়া। আমি আলুগুলোকে আগে লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিব। আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিব। তো মাংসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নিব। মাংসগুলো জাস্ট একটু হালকা ভাজবো, কারণ যদি মাংসগুলো তেলের মধ্যে একটু ভেজে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় মুরগির মাংস। আর মুরগি তো মাংসগুলোকে লবণ এবং হলুদ দিয়ে হালকাভাবে ভেজে নিয়েছি, তো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেই। তো এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি 5টার মতো নিয়েছি এলাচ, লং, দারচিনি আর দিয়ে দিচ্ছি তেজপাতা। মশলাগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। লবণ দিয়ে পেঁয়াজগুলোকে সুন্দর করে ভাজবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আমার পেঁয়াজগুলো ভাজা নরম হয়ে গিয়েছে, তাই এখন দিয়ে দিব আদা রসুন বাটা, 1 চামচ আদা, 1 চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া একসাথে বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ, আর একটু দিই। মশলাগুলোকে এখন সুন্দর করে কষাবো। আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চামচ। আর এখন এই মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। তাই মশলাটা ভালো করে কষানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তাই এখন দিয়ে দিব ভেজে রাখা মুরগি। মাংসগুলো দিয়েও আমি সুন্দর করে মাংসগুলো কষাবো। মাংস কিন্তু গরুর মাংস হোক বা মুরগির মাংস হোক, যত ভালো করে কষানো হবে খেতে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। মাংসগুলোকে আমি একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন মশলা আর তেল একদম আলাদা হয়ে গেছে সব কিছু। তো এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে মশলার সাথে মেখে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ঝোল দিয়ে দিয়েছি, এখন ঢেকে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, এখন ঢেকে রান্না করব। হয়ে গেল আমার মুরগির মাংস পাতলা ঝোল রান্না। তা এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এই যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি।
এই তো রেডি হয়ে গেল আমার মুরগির মাংসের পাতলা ঝোল রান্না। তো আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।